বনের একদম গহীন কোণে কখনো একা একা হেঁটেছেন? চারপাশটা যখন একদম নিঝুম, হঠাৎ দেখবেন একটা শব্দ আসছে, ঠক ঠক ঠক। মনে হয় যেন কোনো কাঠমিস্ত্রি খুব মন দিয়ে হাতুড়ি পিটিয়ে কাজ করছে। আসলে এই শব্দটা আমাদের খুব চেনা একটা পাখির, নাম তার কাঠঠোকরা। কিন্তু আচ্ছা, একবার ভাবুন তো, আমরা যদি একটা দেয়ালের সামনে দাঁড়িয়ে আমাদের মাথা দিয়ে সারা দিন ওভাবে বাড়ি মারতাম, তবে কি হতো? বড়জোর দু তিনবার মারার পরেই হয়তো আমরা হাসপাতালে ভর্তি হতাম। কিন্তু এই ছোট্ট পাখিটা সারা দিন অবলীলায় শক্ত কাঠে নিজের মাথা পিটিয়ে যাচ্ছে। ওর কেন মাথা ব্যথা হয় না? ওর মস্তিষ্ক কেন জখম হয় না? আজ আমরা এই ছোট্ট সুপারহিরোর জীবনের সেই অবিশ্বাস্য রহস্যগুলোই জানব। সেই ভয়ঙ্কর ধাক্কা সামলায় কীভাবে? প্রথমে একটু হিসেবটা বুঝে নিই। একটা কাঠঠোকরা এক সেকেন্ডে কতবার কাঠে ঠোকর দিতে পারে জানেন? প্রায় বিশ বার। তার মানে আপনি একটা চোখের পলক ফেলার আগেই ও বিশ বার আঘাত করে ফেলেছে। প্রতিটি আঘাতের গতি থাকে ঘণ্টায় প্রায় পঁচিশ কিলোমিটার। শুনতে হয়তো খুব বেশি মনে হচ্ছে না, কিন্তু এই ছোট্ট পাখিটার জন্য এই গতিতে তৈরি হয় প্রচণ্ড একটা ধাক্কা। বিজ্ঞানের ভাষায় যাকে বলে জি ফোর্স। একজন মানুষের মাথায় যদি একশো জি পরিমাণ ধাক্কা লাগে, তবে সে নির্ঘাত মারা যাবে। অথচ এই কাঠঠোকরা প্রতিটি ঠোকরে এক হাজার থেকে বারোশো জি ফোর্স সহ্য করে নেয়। সহজ কথায় বললে, ও সারা দিন যা করে তা হল ঘণ্টায় ষাট মাইল বেগে একটা গাড়িকে বারবার দেয়ালে ধাক্কা মারার মতো। আর ওই কাজটা দিনে প্রায় বারো হাজার বার করে। তবুও দিব্যি সুস্থ থাকে। কীভাবে সম্ভব এটা? চলুন ওর মাথার ভেতরে উকি দিয়ে দেখি কি কি জাদুকরী সুরক্ষা লুকিয়ে আছে। প্রকৃতির দেওয়া অদ্ভুত এক হেলমেট। কাঠঠোকরার সুরক্ষার প্রথম ধাপ হল তার ঠোঁট। এটা শুধু হাড় নয়, বরং এক বিশেষ উপাদানে তৈরি, যা আঘাতের সময় কিছুটা নমনীয় বা স্প্রিংয়ের মতো কাজ করে। মজার ব্যাপার হলো, ও যত কাঠে আঘাত করে, ও ঠোঁট ভোতা হওয়ার বদলে আরও ধারালো হতে থাকে, অনেকটা নিচে থেকেই শান দেওয়া ছুরির মতো। আরেকটা বুদ্ধিমান নকশা হল, ওর নিচের ঠোঁটটা উপরের ঠোঁটের চেয়ে সামান্য বড়, ফলে আঘাতের সময় সব শক্তি নিচের ঠোঁট দিয়ে প্রবাহিত হয়ে ঘাড়ের দিকে চলে যায়, সরাসরি মস্তিষ্কে আঘাত করতে পারে না। এবার ওর খুলির কথা বলি। আমাদের খুলি বেশ শক্ত, কিন্তু কাঠঠোকরার খুলির হাড়গুলো অনেকটা স্পঞ্জের মতো ছিদ্রযুক্ত আর নরম। একে বলে স্পঞ্জি বোন। এটা অনেকটা দামি কাচের জিনিসের প্যাকেজিংয়ে থাকা বাবল র্যাপের মতো কাজ করে। যখনই ও আঘাত করে, এই স্পঞ্জি হাড়গুলো সেই কম্পন চুষে নেয়। আমাদের মস্তিষ্ক খুলির ভেতরে তরল পদার্থের মধ্যে ভাসে, তাই জোরে ঝাঁকুনি লাগলে তা খুলির দেয়ালে বাড়ি খায়। কিন্তু কাঠঠোকরার মস্তিষ্ক তার খুলির সাথে একদম আঠার মতো সেটে থাকে, সেখানে নড়াচড়া করার কোনো ফাঁকা জায়গা নেই। ঠিক যেন একটা সেদ্ধ ডিম, যতই ঝাঁকান না কেন ভেতরের কুসুমটা নড়বে না। সেই অবিশ্বাস্য সেফটি বেল্ট।
আহ, এ কি দেখছি! কাঠঠোকরার জিহ্বা এত লম্বা!
কিন্তু সবচেয়ে বড় চমকটা এখনও বাকি। আপনি কি জানেন কাঠঠোকরার জিভটা ওর ঠোঁটের চেয়েও প্রায় তিনগুণ বড় হতে পারে?
এত লম্বা জিভ ও মুখের ভেতর রাখে কীভাবে? এখানেই মহান সৃষ্টিকর্তার এক বিস্ময়কর ইঞ্জিনিয়ারিং লুকিয়ে আছে। ওর জিভের হাড়টা ওর চোয়ালের নিচ দিয়ে গিয়ে পুরো মাথার পেছন দিক দিয়ে ঘুরে খুলির উপর দিয়ে এসে নাকের ছিদ্র পর্যন্ত পেঁচানো থাকে। এটি আক্ষরিক অর্থেই মস্তিষ্কের জন্য একটা সেফটি বেল্টের মতো কাজ করে। যখনই ও কাঠে আঘাত করতে যায়, এই পেশিটা সংকুচিত হয়ে ওর খুলিকে খুব শক্ত করে ধরে রাখে। ফলে ব্রেন একটুও ঝাঁকুনি খাওয়ার সুযোগ পায় না। ভাবুন তো, আমাদের শরীরেও যদি এমন একটা প্রাকৃতিক সেফটি বেল্ট থাকত! চোখ আর নাকের জন্য বিশেষ পাহারা। এত শক্তি দিয়ে যখন ও কাঠ কাটছে, তখন তো কাঠের গুঁড়ো চোখে ঢুকে যেতে পারে, তাই না? কিন্তু তারও সমাধান আছে। আঘাত করার ঠিক এক ন্যানোসেকেন্ড আগে ওর চোখের উপর একটা পাতলা পর্দা বা তৃতীয় চোখের পাতা চলে আসে। এটা শুধু ধুলোবালিই আটকায় না, বরং চোখটাকে কোটর থেকে ছিটকে বেরিয়ে যাওয়া থেকেও রক্ষা করে। আবার ওর নাকের ছিদ্রে আছে ছোট ছোট শক্ত পালক, যাতে কাঠের গুঁড়ো নিঃশ্বাসের সাথে ভেতরে না যায়। এমনকি ওর ঘাড়ের মস্তিষ্কগুলো অনেক বেশি শক্ত আর মোটা হয়, যা আঘাতের সময় ঘাড়কে একদম সোজা রাখে। সামান্য একটু বেঁকে গিয়ে আঘাত করলে কিন্তু ওর ঘাড় মটকে যেতে পারত। কেন এই জীবনপণ লড়াই? এত কষ্ট করেও কেন কাঠঠোকরায় জানেন? স্রেফ খাবারের জন্য। গাছের বাকলের গভীরে লুকিয়ে থাকা ছোট ছোট পোকা বা লার্ভা ওর খুব প্রিয়। ওর কান এতটাই তীক্ষ্ণ যে ও কাঠের ভেতরে পোকার নড়াচড়ার শব্দও শুনতে পায়। তখন ও সেই বরাবর গর্ত খুঁড়তে শুরু করে। এরপর ও সেই লম্বা আঠালো জিভটা ভেতরে ঢুকিয়ে পোকা শিকার করে নিয়ে আসে। খাবার ছাড়াও নিজের এলাকা জানানোর জন্য ও ফাঁকা কাঠে শব্দ করে, যাকে ড্রামিং বলা হয়। আর মজার ব্যাপার হলো, ও যে গর্তগুলো করে সেগুলো পরবর্তীতে প্যাঁচা বা টিয়া মতো পাখিদের থাকার জায়গা হয়ে ওঠে। তার মানে ও শুধু নিজের জন্যই নয়, বনের অন্য প্রাণীদের জন্যও একটা নিরাপদ আশ্রয় তৈরি করে দিয়ে যায়। মানুষের বিজ্ঞানে কাঠঠোকরার দান। আজকের আধুনিক বিজ্ঞানও কিন্তু এই ছোট্ট পাখিটার কাছে ঋণী। বিজ্ঞানীরা ওকে দেখে অনুপ্রাণিত হয়ে আমাদের জন্য অনেক কিছু তৈরি করছেন। বিমানের ব্ল্যাক বক্স, যা কোনো দুর্ঘটনার পরেও টিকে থাকে, তার নকশায় কাঠঠোকরার খুলির গঠন ব্যবহার করা হয়েছে। এমনকি আমাদের বাইক বা ফুটবলের হেলমেট তৈরিতেও এই পাখির সুরক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণা করা হচ্ছে। ভাবতে অবাক লাগে না? আমাদের এত দামি সব প্রযুক্তি আজও প্রকৃতির এই ছোট্ট একটা সৃষ্টির কাছে কিছুই না। শেষ কথা, এক জীবন্ত বিস্ময়। আসলে কাঠঠোকরা কেবল একটা পাখি নয়, এটি প্রকৃতির এক অসাধারণ শিল্পকর্ম। পৃথিবীতে প্রায় দুশো প্রজাতির কাঠঠোকরা আছে এবং তারা সবাই এক একজন দক্ষ কারিগর। ওদের প্রতিটি আঘাত আমাদের শেখায় টিকে থাকার লড়াই কতটা নিখুঁত হতে পারে। অথচ আফসোসের বিষয় হল, আমরা যেভাবে বন কেটে ফেলছি, তাতে এই সুন্দর প্রাণীটা দিন দিন হারিয়ে যাচ্ছে।
পরের বার যখন বনের ভেতর সেই ঠকঠক শব্দ শুনবেন, একটু সময় নিয়ে ভাববেন এই ছোট্ট পাখিটা কতটা অবিশ্বাস্য একটা কাজ করছে। আপনাদের কি মনে হয়, আমাদের যদি এমন সুরক্ষিত মাথা থাকত, তবে কি আমরা হেলমেট ছাড়া বাইক চালাতে পারতাম? কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ, বিদায়।
প্রকৃতির এমন দারুণ রহস্য জানতে আমাদের সাথেই থাকুন।
ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।